হৃদয়ে উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। ঠিক কিনা? আরো আওয়াজ দিতে হবে, ঠিক কিনা? আমি তোমাকে ভালোবাসি এ কথা কিন্তু বহুবার বলেছি আমরা, এমন জায়গায় বলেছি যেখানে বললে গুনাহ হয়। আজকে আমরা আমি তোমাকে ভালোবাসি এ কথা এমন জায়গায় বলবো যেই জায়গায় বললে জান্নাতে যাওয়া যায়। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমি ভালোবাসি এ কথা সুর দিয়ে বলেছি, এমন জায়গায় বলেছি যেখানে বললে জাহান্নামে যেতে হয়। যুবক বলো ঠিক কিনা? আজকে আমরা এমন জায়গায় বলবো, এমন মানুষের বিষয়ে বলবো যে জায়গায় বললে কলিজার মধ্যে শান্তি পাওয়া যায়, যে জায়গায় বললে কঠিন কিয়ামতের দিবসে যখন মা চিনবে না, যখন ভাই চিনবে না, যখন বোন চিনবে না, সন্তান চিনবে না, ওই সময় এই ভালোবাসার কথার কারণে জান্নাতে যেতে পারবো। জোরে বলেন ঠিক কিনা? হৃদয়ে উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যুবকরা আমার সাথে বলতে হবে, হৃদয়ে উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। ভুলিনি তাই আমি আজ, ভুলিনি তাই আমি আজ, হে প্রিয় নবী তোমায়। হৃদয়ে উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালো। এতগুলো মানুষ হৃদয়ে উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালো। থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে, থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে। শান্ত করো এই মনটা আমার, শান্ত করো এ মনটা আমার, দিদার দিয়ে তোমার। হৃদয়ে উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালো। হৃদয়ে উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালো।
তোমাকে ভালোবাসতে বাসতে হয় যেন আমার মরণ, চাই গো শুধু তোমায় সদা, চাই না রঙিনে ভুবন। তোমার ছবি মোহনের কাবায় যতন করে রেখেছি, তোমার ছবি মোহনের কাবায় যতন করে রেখেছি, তোমার নামে হৃদের পাতায় শত কবিতা লিখেছি। তুমি আমার জীবন গো, তুমি আমার মরণ, তুমি আমার জীবন গো, তুমি আমার মরণ। বুঝি না কিছু তুমি বিনে, বুঝি না কিছু তুমি বিনে, কবে যে তোমায় দেখা পাই আল্লাহ জান। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালো হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালো। ভুলিনি তাই আমি আজ, ভুলিনি তাই আমি আজ, হে প্রিয় নবী তোমায়। আহা হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালো হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালো।